নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। Bangladesh এ ISKCON এর Chinmaya কৃষ্ণ দাস বা Chinmaya প্রভুকে অ্যারেস্ট করার পরে পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। মোহাম্মদ Yunus সরকার, তদারকি সরকার আসার পরে সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে যে সরকার তৈরি হয়, তদারকি সরকার, নির্বাচিত সরকার নয়। তারপরে আশা করা গিয়েছিল যে সংখ্যালঘু নির্যাতন হবে না, কারণ বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিলেন সেই ছাত্রছাত্রীরা কথা দিয়েছিলেন যে কোনো রকম সংখ্যালঘু নির্যাতন হলে তারা রাজপথে নামবেন। কারণ Bangladesh এ প্রায় 300 জনের উপর যে ছাত্রদের উপর গুলি করে মারা হয়েছিল সম্প্রতি, তার মধ্যে যেমন মুসলিম ছাত্র ছিলেন তেমনি হিন্দু ছাত্র ছিলেন। কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা নেত্রী, তার মধ্যে একজন দুজনকে, যেমন নাহিদ তদারকি সরকারে জায়গা পেয়েছেন, কিন্তু বাকি অনেককেই কিন্তু ব্রাত্য করে দেওয়া হয়েছে এবং তাদের যে অসাম্প্রদায়িক যে মানসিকতা, সেই মানসিকতা রিফ্লেকশন আসেনি। কারণ জামাতি ইসলামী এবং বিএনপি এবং hifajat এরা মিলে পুরো সরকারকেই মনে হচ্ছে হাইজ্যাক করে নিয়েছে, তাদের তদারকি সরকারকে। মোহাম্মদ Yunus কার্যত হাত গুটিয়ে বসে রয়েছেন। এবং সবথেকে ধিক্কারজনক ব্যাপার যেটা, হিন্দুদের উপর সংখ্যালঘু যে নির্যাতন হচ্ছে প্রতিটা অঞ্চলে হচ্ছে, সেনাবাহিনী কিছু জায়গায় তাদের সঙ্গে তাদেরকে সুরক্ষার জন্য রয়েছেন, কিন্তু বহু জায়গাতে তাদের উপর এখনও পর্যন্ত নির্মম আক্রমণ নেমে আসছে। তার একটা প্রধানতম কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বিরোধিতা, আওয়ামী লীগের যেমন মুসলিম কর্মীদের, ছাত্রদের, ছাত্রলীগের সাধারণ ছাত্রদের যেমন উপর আক্রমণ নেমে আসছে, ঠিক একইভাবে হিন্দুদের উপর ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে যে এরা আওয়ামী লীগের সমর্থক, যার জন্য আক্রমণ নেমে আসছে এবং সেটা আরও ভয়াবহ আকার ধারণ করেছে এবং সেটা নানা দিক থেকে খবর আসছে। সংখ্যালঘু যারা নির্যাতিত হিন্দু যে সমাবেশ, সেখানে Chinmaya প্রভু বক্তব্য রেখেছিলেন, কারণ ISKCON এর উপর এর আগেও আক্রমণ নেমে এসেছিল এবং ISKCON এর কিছু সন্ন্যাসীকে মারাও হয়েছিল বেশ কিছু বছর আগে Bangladesh এ। আর সম্প্রতি এই হাসিনা, শেখ হাসিনা চলে যাওয়ার পরে, তদারকি সরকার গঠন করার পরে হিন্দুদের উপর যা নির্যাতন শুরু হয়ে যায়, তার প্রতিবাদে যে সমাবেশ নানা জায়গাতেই সংখ্যালঘু হিন্দুরা সাহস করে এগিয়ে আসছেন, করছেন, মিছিল করছেন, সেরকম একটা বড় জমায়েতে Chinmaya প্রভু তাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেছিলেন এবং অবশ্যই এই নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। তারপরেই যেটা দেখা গেল যে উনি ঢাকা বিমানবন্দর থেকে যখন চট্টগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে যাওয়ার জন্য এসেছিলেন, ঢাকা বিমানবন্দর আসেন, সেই সময় তাকে ডিবি অ্যারেস্ট করে নিয়ে যান এবং পরে সেটা স্বীকার করা হয় যে তারা অ্যারেস্ট করেছেন। Chinmaya প্রভুকে অ্যারেস্ট করার পিছনে যে কারণ Bangladesh সরকার দেখাচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পতাকা অবমাননার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু জাতীয় পতাকার যে অবমাননার কথা বলা হচ্ছে, সেই জাতীয় পতাকা আপনারা দেখুন, তাতে কিন্তু Bangladesh এ, সেটা কিন্তু Bangladesh জাতীয় পতাকা নয়। তার মধ্যে চাঁদ তারা, পাশে দেখবেন যে চাঁদ তারা রয়েছে এবং সেটা Bangladesh এর জাতীয় পতাকায় বিকৃত করা হয়েছে। কট্টরপন্থী তারা তাদের মতো করে চাঁদ তারা লাগিয়ে Bangladesh এর জাতীয় পতাকা বিকৃতি করেছেন। সেই বিকৃতির জন্য তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু সেই ব্যবস্থা নেননি। আপনারা দেখুন যে এটা কিন্তু Bangladesh এর জাতীয় পতাকার উপরে চাঁদ তারা রয়েছে, যেটা কিন্তু Bangladesh এর জাতীয় পতাকা আদপেই নয়। সেইটা একটা ভুয়ো মামলাতে Chinmaya Prabhu কে অ্যারেস্ট করা হয় এবং Chinmaya Prabhu সেই সময় সেই স্থল থেকে 2 কিলোমিটার দূরে ছিলেন। তো এই যে ভুয়ো মামলা তাকে অ্যারেস্ট করা হলো, তার বিরোধিতা করে সাধারণ হিন্দুরা রাস্তায় নেমেছেন এবং Bangladesh এবং তার Bangladesh এর বাইরেও তার প্রতিবাদ চলছে। এর ফলে যেটা হলো, ISKCON কিন্তু বড় সংগঠন এবং যদিও তার হেডকোয়ার্টার মায়াপুর ওয়েস্ট বেঙ্গল ভারতে, কিন্তু তার ম্যানেজমেন্টটা চলে টোটালি ইউএস থেকে এবং ইউরোপিয়ান শক্তি এবং ইউএস শক্তি তার পিছনে রয়েছে। সেক্ষেত্রে হয়তো Chinmaya প্রভুকে কদিন পরে ছেড়ে দেওয়া হতে পারে, কিন্তু সাধারণ যে সংখ্যালঘু, যে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান, তাদের উপর যে আক্রমণ, সবথেকে ভয়াবহ আক্রমণ যেটা নামছে সেটা হচ্ছে সাধারণ হিন্দু এবং অবশ্যই পাহাড়ি উপজাতি যারা আছেন। সেইখানে দাঁড়িয়ে কিছু অবশ্যই সংখ্যাগরিষ্ঠ মুসলিম তাদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের সহায়তা করার জন্য চেষ্টা করছেন, কিন্তু তারা দিনের পর দিন তাদের সংখ্যাটা কমে আসছে, কারণ তাদের উপর খুব প্রেশার আসছে। এই কট্টরপন্থী hifajat যেমন ISKCON এর বিরুদ্ধে আওয়াজ তুলছে, একইভাবে সাধারণ হিন্দুদের উপরেও কিন্তু আক্রমণ নেমে আসছে। এই নয় যে সাধারণ হিন্দু অনেক যে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক, তারা বিএনপির সমর্থকও আছেন, তা সত্ত্বেও শুধুমাত্র ধর্মীয় কারণে যে আক্রমণ নেমে আসছে, সেখানে কিন্তু আজকে ভারতবর্ষে যেখানে মোদি এবং অমিত শাহকে বলা হয় যে হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য তারা সচেষ্ট থাকেন, অবশ্যই ভারত সরকার এটা প্রতিবাদ করছেন, কিন্তু আরও বেশি জোরালো প্রতিবাদ প্রয়োজন। আজকে যে Bangladesh এ হিন্দুরা আজকে 6% নেমে এসছে, সেটা ভয়াবহ আকার ধারণ করেছে এবং এটা জেনোসাইড এর আগেও হয়েছে এবং তারপরে Bangladesh এ হিন্দুর সংখ্যা আরও কমেছে এবং আরও কমছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মোদি এবং অমিত শাহ এবং কেন্দ্রীয় মন্ত্রিসভাকে, ভারত সরকারকে অবশ্যই জোরালোভাবে প্রতিবাদ করতে হবে এবং সচেষ্ট হতে হবে, শুধুমাত্র কূটনৈতিকভাবে নয়, দরকার হলে আরও বেশি প্রেসার দিয়ে যাতে এই সংখ্যালঘু নির্যাতন বন্ধ হয় সেটা যেন নিশ্চিত করতে হবে। আর না হলে কি হয় যে আজকে আপনারা দেখুন, কদিন কিছু সময় আগে যখন নূপুর শর্মার বক্তব্যের বিরোধিতা চলে এবং নূপুর শর্মাকে সরিয়ে দেয় তার পদ থেকে, সেখানে কাতার সরকার থেকে প্রতিবাদ এসেছিল, অর্থাৎ আরবিয়ান কান্ট্রি যে কাতার গভর্নমেন্ট, সেখান থেকে প্রতিবাদ আসে, তারপরে কিন্তু নূপুর শর্মাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আজকে Bangladesh এর কিন্তু এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, Bangladesh এ বহুদিন ধরেই নির্যাতন চলছে হিন্দুদের উপরে। সেখানে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টিরা তাদের অদ্ভুত একটা দর্শন আছে, তারা তার প্রতিবাদটা সেইভাবে করেন না, অন্তত দেখা যায় না এখন। কিন্তু আজকে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং অবশ্যই বিজেপি, যারা বলেন হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য তারা রয়েছেন, তাদের অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রেসার দেওয়া উচিত যাতে Bangladesh এ সরকারকে, তদারকি সরকারকে বাধ্য করা হয় যাতে এই সংখ্যালঘু নির্যাতন বন্ধ হোক। যেখানে ট্রাম্প আজকে নির্বাচিত প্রেসিডেন্ট, কদিন পরে দায়িত্বভার গ্রহণ করবেন, উনিও কিন্তু এই সংখ্যালঘু নির্যাতনের বিরোধিতা করছেন। সেখানে ভারত সরকারকে আরও জোরালোভাবে এর বিরোধিতা করতে হবে এবং বৈদেশিক বাণিজ্য যেটা নির্ভরশীল ভারতের উপরে Bangladesh অনেকাংশে কাঁচা মাল, বিভিন্ন কাঁচা সবজি, সেখানেও যেন নিয়ন্ত্রণ করা হয়, যাতে Bangladesh এর বর্তমান সরকার এবং যারা এই আক্রমণগুলো নেমে আসছে তার পিছনে রয়েছে তাদেরও যেন শিক্ষা দেওয়া হয়। তার কারণ হচ্ছে শুধুমাত্র পাকিস্তান থেকে একটা জাহাজে কন্টেনার করে জিনিস এনে তাদের কিন্তু আভ্যন্তরীণ যে মার্কেটের চাহিদা পূরণ করা সম্ভব নয়। তাদেরকে হয় পাকিস্তান, না হলে চায়না, অনেক ঘুরপথে নিয়ে আসতে হবে, তাতে জিনিসপত্রের দাম আরও বাড়বে, সেক্ষেত্রে জনরোষ বৃদ্ধি পাবে, তদারকি সরকার কিন্তু পতন হবে। সেক্ষেত্রে ভারত সরকারকে সচেষ্ট হতে হবে বৈদেশিক বাণিজ্য কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা এবং বিভিন্ন যে কাঁচামাল, যে কাঁচা আনাজ যাচ্ছে সেগুলো যেন এখনই বন্ধ করে দেওয়া হয়। আর কূটনৈতিকভাবে যে প্রেশার যেন দেয়া হয় এবং রাষ্ট্রসংঘ মারফত এবং সরাসরিও যেন যে Yunus সরকারকেও যেন তাকে সতর্কবার্তা দেওয়া উচিত। শুধুমাত্র যে আশ্বাস দিচ্ছে যে আমরা খুব বন্ধ করে দেবো, সংখ্যালঘু নির্যাতন হবে না অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি চলছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত। যদি সেটা বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে ভারত সরকারের কিন্তু সামরিক অভিযান করা উচিত। যদি না করতে পারে তাহলে অবশ্যই ভারত সরকারের যারা রয়েছেন ক্ষমতায় হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য, তাদের কিন্তু ক্ষমতায় থাকার অধিকার থাকে না। তাহলে সেক্ষেত্রে নতুন নেতৃত্বকে আসা উচিত এবং অবশ্যই বিজেপি তার নতুন নেতৃত্ব খুঁজে নিক, যাতে শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষের কদিন আগে ভারতবর্ষের মধ্যে ছিল সেই Bangladesh এবং পাকিস্তান সহ সব জায়গাতেই যদি হিন্দুদের উপর আক্রমণ নেমে আসে, অবশ্যই আমরা আশা করব যাতে বর্তমান ভারত সরকার এর কঠোর নিন্দা করে, শুধু নিন্দাতে সীমাবদ্ধ থাকবে না, যাতে যদি তারা সচেষ্ট না হয় সেক্ষেত্রেও যেন আরও যেন বড় কোনো সামরিক অভিযান হোক কিংবা আরও অন্য কোনো পদ্ধতিতে বৈদেশিক বাণিজ্য উপর কন্ট্রোল করা হোক, সব মিলিয়ে যেন এমন কিছু ব্যবস্থা নেওয়া হয় যাতে Bangladesh এ সংখ্যালঘু হিন্দুরা নির্যাতনের হাত থেকে বাঁচে এবং তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আজকের মতো আমি এই সংক্ষিপ্ত বিশ্লেষণ আজকে শেষ করছি। Bangladesh এর ঘটনা নিয়ে নতুন কোনো আপডেট এলে আপনাদের অবশ্যই জানাবো, আলোচনা করব। জয় ভারত, জয় বেঙ্গল।
Audio Jungle. Audio.